তো বন্ধুরা দেখেন, আমরা দিন দিনে বড় হইতাছি, হয়তো শিক্ষাগত অর্হতা মানে বাড়তাছে আঙ্গো, কিন্তু আঙ্গো বিবেকের দিক দিয়ে মানে বিবেক ক্রমান্বয়ে আমরা বেচপার নইছি। এই যে সামনে দেখবা নইছেন, এই মানুষটা গান গাইতেছে, সুন্দর গান গাইবা নইছে। এই মানুষটা পাগল, পাগল হইলেও পেটের দায়ে কত কষ্ট করে কর্ম করে খাইবা নইছে, কিন্তু এই মানুষটারে উচিত মজুরি হয়তো গ্রামের মানুষ দেয় না। এই মানুষটা হয়তো আপনাগো গ্রামে, আঙ্গো গ্রামে, প্রায় গ্রামে দেখবা নইছি যে কাম ঠাম কইরা নিয়ে পেটের দায়ে হয়তো সারা দিন কাম কইরা মানে কিছু পরিমাণে মজুরি নিয়ে হে পেটটা চলায়। ধরুন ইয়ার দিন মজুরি যদি 500 টাকা হয়, মানে মানুষে 500 টাকা দেয় না, কত দেয় জানেন? হয়তো 100 টাকা, 50 টাকা দেয়। সারা দিন কাম করিয়া কষ্ট করিয়া এই মানুষটা কুড়াল দিয়ে মানে চলা ফালিয়া টালিয়া এত মেহনত করে নিয়ে কাম টাম করে সারা দিনে মজুরি পায় কত? আপনার ঠান থেকে, আমার ঠান থেকে, অন্য অন্য গ্রামে থেকে 50 টাকা বা 100 টাকা মজুরি পায়। তাহলে অঙ্ক করেন আপনি, আমি শিক্ষাগত অর্হতা নিয়ে আপনারা আমরা ভালো জ্ঞান অর্জন করে নিয়ে সুস্থ সবল মানুষ হয়ে নে এই মানুষটারে আমরা বিবেকের দিক দিয়ে মানে বিচার করে নিয়ে আমরা ঠকিবার নিছি। হ্যাঁ, খলিল কা।
হ্যাঁ।
তো দরমা কিমানকে দেয়নু মানুহে?
দৰমহা হেৰি দিব লাগে।
হ্যাঁ?
আজি 16,000।
আজি 16,000?
আজি 16,000।
বহুত কাম কৰিছা ন?
হ্যাঁ, হ্যাঁ।
চলা ফালছা?
এই চাই লো, হয় না?
অ।
হ্যাঁ।
তো দেখুন, আমি ব্যাক ক্যামেরাতে হয়তো দেখামু আপনাকে কত কষ্ট করে চলা ফালে, চলা টলা ফালিয়া টালিয়া সারা দিন কর্ম করে কাম করে, অথচ সেই যে পরিয়াল বেত্তে কাম করে, সেই পরিয়ালের মানুষে তারে দিন শেষে মজুরি দেয় 50 থেকে 100 টাকা মজুরি দেয়, তাও কত কত মানুষে দম দিয়ে দেয়। ইনি, আমি একটা কথা কইবা নিছি, হয়তো আপনি পয়সা কামাই করে পারতেছেন না, দেখেন, আপনি হয়তো কই হারেন, দেখেন, আমি তি চলা হারি না, তে আমি ইয়ার দিয়ে কামাই করে 50 টাকা দিম না, 100 টাকা দিম না, কত দিম? আরে ভাই, তুমি একটা সুস্থ মানুষ, তুমি কি আর কামাই করা হারো না? হ্যাঁ, তুমি যদি শয়তানি করো, বদমাশি করো, তাহলে কেমন করে কামাই করা হারবা? এই মানুষটারে ঠকাইও না। যে বেত্তেই কাম ঠাম করাইবে, ভালো করে কাম ঠাম করাইবে, ও কাম ঠাম ভালো কাম করে দেয়, কাম করার শেষে, দিন শেষে যেটা মজুরি, উচিত মজুরিটা ইনারে দিয়া দিবেন। তাই সেই জন্যে আজকের হয় ভিডিওটা বানাইছি। দেন, ইনি অসুস্থ মানুষে পাগল হইয়া, মেন্টাল হইয়া, তাও সারাদিন কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে, জীবন সংগ্রাম করে বাঁচবার জন্য চেষ্টা নইছে। আপনি আমি কি করি, এই বিবেক বিক্রি করে নে, ইয়ারে সারাদিন কাম করিয়া মজুরি দেই 50 টাকা, মজুরি দেই 20 টাকা। উল্টা পাল্টা কিছু কই আর না, প্রতিবাদ করার না। জানে ইনি মানে আমারে যা দিছে তাই আমি সন্তুষ্ট থাম। তবে ইয়ার দিন গেতাছে, তবে উই আপনার থেকে আমার থেকে সুখে আছে, সুখে জীবন কাটাইতেছে। কিন্তু আপনি আমি সুস্থ সবল মানুষ হইয়া নিয়ে বিবেক থাইকা নিয়েও আমরা সেই বিবেক বিক্রি করতাছি, যার জন্য বিক্রি কইরা নিয়ে মানে নিজের সুখের ধান্দা করে লাস্টে আমরা সুখগুলা আমরাই বিশ্রিয়ে পাইতেছি না। এই মানুষ সুখ ঠিকই বিশ্রিয়ে পায়, কিন্তু আমরা সুখ বিশ্রিয়ে পাই না। তাই ভিডিওটা যে যেরম দেখবা নইছেন শেয়ার করবেন। আর এই যে মানুষটা আছে, হয়তো আপনাগো গ্রামে বা আশেপাশের গ্রামে বা আমাগো গ্রামেও কাম টাম করে, যে বেত্তেই কাম করে, এই মানুষটারে আমার দৃষ্টিভঙ্গিতে উচিত মজুরি দেন নাগে। হয়তো আজকে আঙ্গবে তো কাম করলো, আমি ভিডিও স্ক্রিনে দেখাইতাছি কত মেহনত করে কাম করছে দেন। এই উদ্দেশ্যে আজকে ভিডিও বানাইছি। তো খলিল কা, খলিল কা, একটা গান মারবি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, গান।
হ্যাঁ।
হ্যাঁ।
মারছুন একটা গান।
শিল্পহত ভলা হেলাহেং আপুনি হিন্দী কেবিন বুজি নাপায়।
এই যে গান গাইতেছে, এটা সুখের গান। গান দুইটা কারণে গায়, একটা দুঃখের জন্য আর একটা সুখের গান। এই গান গাইতেছে সুখের গান। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর এই মানুষটারে যে যে ব্যক্তি কাম করায় হয়তো উচিত মজুরি দেওয়ার জন্য চেষ্টা করবেন।
2 বাজিলে লাহে লাহে মানুহৰ।